হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হর্নেট 20, চমৎকার কালার, চমৎকার একটা বাইক হর্নেট 20। আমাদের কাছে রেড কালার অ্যাভেলেবেল, দেখতেই থাকুন। ডাবল ডিক্সের হর্নেট 20। হোন্ডা শাহিন 100, তাও অ্যাভেলেবেল, অনেক চমৎকার। বর্তমান মার্কেট প্রাইস 1,07,000। এরপরে আপনাদের দেখানোর চেষ্টা করবো আর একটা বাইক, এটা অনেক সুন্দরময় একটা বাইক। এই দেখুন, এটা হচ্ছে ড্রিম 110, ড্রিম 110, বর্তমান মার্কেট প্রাইস 1,20,000 অনলি। খুব চমৎকার কালার এবং চমৎকার একটা বাইক, তেলের গন্ধেই গাড়িটা চলে। এরপরে দেখানোর চেষ্টা করব আর একটা বাইক, এটা হচ্ছে এসপি শাহিন 125 সিসির বাইকটি। এসপি 125 সিসির বাইক, অনেক সুন্দর। এটাও এফআই ইঞ্জিন, তেলের মাইলেজও অনেক বেশি। এটার বর্তমান মার্কেট প্রাইস 1,65,000 অনলি। দেখুন, এটা হচ্ছে শাইনিং ব্লু, অনেক সুন্দর এবং চমৎকার বাইকটি। এসপি 125 সিসির বাইকটি, ফুল ডিজিটাল মিটার। এরপরে এই যে দেখেন এসপি 160, এটা অনেক চমৎকার কালার, অনেক সুন্দর চাহিদা। সব কালার এবং গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখুন, এটাও চমৎকার একটা বাইক, এক্স ব্লেডের কাছাকাছি। এটা নিয়ে এই মূল ভিডিও ছিল। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, নিরাপদে রাইড করবেন। ধন্যবাদ সবাইকে।